ভিউয়ার্স, আমি এই মুহূর্তে এসেছি কুষ্টিয়া জেলার কুমারখালী থানার ভিতরে রবীন্দ্র কুঠিবাড়ি। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন রবীন্দ্র কুঠিবাড়ির প্রধান ফটক। তো আমরা ভিতর থেকে একটু ঘুরে দেখে আসি রবীন্দ্র কুঠিবাড়ি। প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এইটা রবীন্দ্র কুঠিবাড়ির একটি ক্যান্টিন। ভিউয়ার্স, আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রবীন্দ্র কুঠিবাড়ির অডিটোরিয়াম। ভিউয়ার্স, এইটি মূলত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি।
কুষ্টিয়ার শিলাইদহে অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের এই বাড়িটি এক অনন্য ঐতিহাসিক নিদর্শন। এখানে বসেই কবিগুরু রচনা করেছেন তার বহু অমর সৃষ্টি। প্রকৃতির নীরবতা আর পদ্মার স্নিগ্ধ বাতাসে যেন আজও ভেসে আসে রবীন্দ্রনাথের কবিতার সুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।